গুলো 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 এ গুলো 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 কি বানিয়ে আনলে এগুলো?
চা
চা আর কি চানাচুর মুড়ি।
গরম বাবা, গরম ধরে না, গরম গরম।
মাম্মা এদিকে এসো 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 এসো।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
এ খাবে।
তোমার হাতেও লেগে যাবে ঝাল, পেছনে চা আছে, পড়ে যাবে। এই
ইস, দেখছো কিরকম করছে, এরকম করছো কেন বাবা?
আচ্ছা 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 আচ্ছা, চাটা আগে সরাই বাবা, গরম চা। আমি মেখে দেই, আমি মেখে দেই।
কি হলো, এত রাগ কেন বাবা? উড়ি বাপরে, দেখো এত রাগ করছো কেন বাবা?
খাও না, খাও, দেখি না কেমন খেতে পারো।
একা একাই খাবে? হ্যাঁ।
মাখতে দেবে না এমন অবস্থা, মাখি তারপরে দিচ্ছি তো। ইদানিং এত চা খাওয়ার নেশা হয়েছে না, আবার এখানে থু করছে।
ও মাম্মা, এরকম করছো কেন? হুম,
ঝাল তো, জল খেয়ে নাও তাড়াতাড়ি।
এই যে দেখছো কাঁচা লঙ্কা আছে।
জল খাও, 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 জল খাও।
জল খাও, জল খাও, জল খাও।
কেন ধরতে এসেছো বলো?
হুম, খেয়ে নাও, খেয়ে নাও পট করে।
বললাম না যে ঝাল।
ঠিক আছে,
ইদানিং চা খাওয়ার নেশা, নেশাটা প্রচুর হয়ে গেছে তোমার।
তা তোমরা খাবে আমি খাবো না? হুম, হ্যাঁ মা, বলে তোমরা খাবে আমি খাবো না? আমি কি চা
নাও নাও, তোমাকে কি আবার বলতে হবে চা খাওয়ার জন্য?
আমি কি চা খাবো না?
না খাবে না তুমি।
আমি কি চা খাবো না? চা খাবো না আমি, তাই না মা? বলো, আমি কি চা খাবো না?
এই নাও, চা নাও।
চা খাবো না আমি? Thank you.
বসো না মা, খেয়ে নাও ভদ্র মতো, তুমি তো ভালো মেয়ে।
মেয়েটি এখন কি খাবে? এগুলো কি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক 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 আছে।
আচ্ছা আচ্ছা, তুমি এরকম কেন করো আজকাল, এত দুষ্টুমি কেন করো শুনি?
কেন করছো? এটা কি, এটা কি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। কি ভিডিও করতে দেবে না মাম্মাম? এটা কি খাচ্ছ? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুমি কি মোবাইল দেখছো? মোবাইল দেখে ব্যস্ত? খাবে না তুমি? ওই যে তোমার মা খেয়ে নিল,
একটু খাও, একটু খাও,
তোমার মা খেয়ে নিল, তাড়াতাড়ি খাও, খেয়ে নাও,
টেস্টি আছে।
নালে খেয়ে নেবে। মানে কি দেখে না দেখে জামাটা তুলে দেবে, ঠিক করবে
আচ্ছা, এই সাথে প্যান্টটা ফুটে উঠে দেওয়া যাচ্ছে?
না।
আচ্ছা ঠিক আছে, এখন ভালো।
মাম্মাম, তুমি কি খাচ্ছ? হুম
এই বুঝি আমার এই কিছু একটা টিপসে মোবাইলে কোনো সেটিংসে গন্ডগোল হয়েছে জানো তো।
হুম,
এই যেভাবে মোবাইলটাকে ধরে না, এই যে এই যে একটু একটু মা মা বলছে,
এই খাওয়ার সময় এত মানে এরকম করে খাওয়ানোর টাইমে প্রচন্ড।
ও রে একটু বাবা একটু, তুমি ভালো মেয়ে তো, তুমি
চলো কার্টুন দেখিয়ে খাওয়াতে হবে একে।
এই টম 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 দেখবে মা, টম আর বিল্লি, এই টম আর বিল্লির কার্টুনটাই দেবো তোমাকে। হ্যাঁ, তুমি তো টম ভালো পাও।
মেয়ের এখন এরকম অভ্যাস হয়েছে, মানে কার্টুন ছাড়া ও খাবে না, কার্টুন দিতে হবে তারপরে ও খাবে।
হুম, টম আর বিল্লি কার্টুনটা দেবো। হ্যাঁ, আর কার্টুনটাও এখনো এত লেট করছে কেন রে? এই তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, নাহলে আমার মিঠি সোনা খাবে না।
মিঠি
হ্যালো, তুমি তো সোনা মেয়ে।
মানে কার্টুন দেখাতে হবে তারপরে খেতে হবে, তাই না?
হুম, বদ অভ্যাস হয়ে যাচ্ছে যেন,
এখন অভ্যাসটা খুব ই হয়ে যাচ্ছে, কি করা যাবে? তাও তো কার্টুন দেখতে দেখতে খাচ্ছে, আর যদি না খায় তাহলে কেমন হয় বলো তো? তাও তো খাওয়ানোর জন্য একটা রাস্তা পেয়েছি, কার্টুন দেখিয়ে তো খায়।
ব্যাড হ্যাবিট বানিয়ে যাচ্ছে।
এই যে ও খেয়ে নেবে কিন্তু।
খেয়ে নাও পটপট করে, খেয়ে নাও পটপট করে খেয়ে নাও।
একটু টাটা করে দাও তো বন্ধুদের, একটু টাটা করে দাও তো মা।
হুম, টাটা বলো, আমি খেয়ে নেবো এখন, আমি এখন খাবো।
হুম, আচ্ছা পাপ্পিও দিয়ে দিলে, এ পাপ্পি দিতে গিয়ে হাতে তো লেগে গেল।
হুম, গুড। <laughs>
হর্স কোনটা দেখিয়ে দাও, হর্স ভালো করে বসো, বাবু হয়ে বসো। হর্স কোনটা বাবা, এদিকে দেখিয়ে দাও তো, হর্স কোনটা দেখিয়ে দাও, হর্স কোনটা, এদিকে। গ্র্যাপস কোনটা, গ্র্যাপস, গ্র্যাপস কোনটা, কি হলো গ্র্যাপস কোনটা? তুমি এবিসিডি সাজাতেই ব্যস্ত, এদিকে এদিকে। গ্র্যাপস কোনটা দেখাও, এটা। আচ্ছা হর্স কোনটা, হর্স এটা, বাহ গুড, এইচ ফর হর্স, বাহ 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 বাহ। আইসক্রিম কোনটা মা, আইসক্রিম, আইসক্রিম কোনটা দেখাও, I for ice cream, বাহ গুড। জোকার কোনটা, জোকার, জোকার কোনটা দেখাও, বাহ গুড, জে ফর জোকার। আচ্ছা ওমা শিপ কোনটা, শিপ, এইচ ফর শিপ, বাহ গুড। আর টাইগার কোনটা, টাইগার, টাইগারটা দেখিয়ে দাও, টাইগার কোনটা, এখানে টাইগার কোনটা দেখিয়ে দাও। হ্যাঁ টি ফর টাইগার, টাইগারটা দেখিয়ে দাও মাম্মা, ও মাম্মা টি ফর টাইগার দেখিয়ে দাও। Look at me, T for tiger দেখিয়ে দাও, টাইগার কোথায়? আচ্ছা তুমি তো প্লে করবে, আগে টাইগার কোনটা দেখিয়ে দাও, এখানে টাইগার কোনটা দেখিয়ে দাও। ওই টাইগার কোনটা? হ্যাঁ হ্যাঁ এবিসিডি, এগুলো এবিসিডি সাজাবো তো আমরা, পরে সাজাবো, আগে টাইগার কোনটা দেখিয়ে দাও। এটা টাইগার, বাহ এটা জোকার, গুড। এবার বলো তো এই যে আমব্রেলা কোনটা, আমব্রেলা এটা, বাহ। দাও তো ম্যাঙ্গোটা নিয়ে আমাকে খাইয়ে দাও তো, কোথায় ম্যাঙ্গো এখানে? ও ম্যাঙ্গো, ম্যাঙ্গো কি হলো? ম্যাঙ্গোটা নিয়ে খাও, ম্যাঙ্গোটা নিয়ে খাও, কি হলো? এই যে এই যে এই যে ম্যাঙ্গোটা হাম করে খেয়ে নাও, নিয়ে খেয়ে নাও, আমাকেও খাইয়ে দাও। কোনটা কোনটা দেখিয়ে দাও, কোনটা ম্যাঙ্গো? তুমি তো দেখি খেলায় খুব ব্যস্ত, এগুলো একটুও দেবো না। আগে বলো ম্যাঙ্গো কোনটা? আচ্ছা এটা ম্যাঙ্গো। তারপর এন ফর নেস্ট, নেস্ট কোনটা? নেস্ট পাখির বাসা, নেস্ট, নেস্ট কোনটা? নেস্ট কোনটা? পাখির বাসা, এখানে নেস্ট কোনটা? এদিকে তোমাকে তো পড়ার দিকে ধ্যান দিতে বলছি। নেস্ট, নেস্ট পাখির বাসা, আঙ্গুল দিয়ে দেখা পাখির বাসা কোনটা। এন ফর নেস্ট, নেস্ট কোনটা দেখাও, নেস্ট কোনটা? বাহ গুড। এবার অরেঞ্জ কোনটা? অরেঞ্জ আমি এটা খাবো না। অরেঞ্জ কোনটা? এটা তো ম্যাঙ্গো। অরেঞ্জ কোনটা? অরেঞ্জ, অরেঞ্জ কোনটা? বাহ গুড। এবার বলো তো পিকক কোনটা? পিকক, বাহ গুড। শোনা এই তো পারে, তাহলে পারে আবার কেন পড়তে চায় না, আমি কিছুই বুঝি না। কুইন কোনটা? কুইন, কুইন কোনটা দেখাও। কুইন, কুইন কোনটা? Q for queen, queen কোনটা? এই যে বাবা, এই তুমি তো পারো, কুইনটা দেখিয়ে দাও, দেখিয়ে দাও, ওই যে বন্ধুদেরকে কুইনটা দেখিয়ে দাও। ও কিউ ফর কুইন। আচ্ছা এবার রোজ কোনটা? আর ফর রোজ, রোজ কোনটা দেখিয়ে দাও মা, বন্ধুদের দেখিয়ে দাও রোজ কোনটা। এটা, বাহ, আর ফর রোজ। এবার কিং কোনটা? কিং, কিং কোনটা? কিং না, কিং কোনটা? King, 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 K for king. ও এটা কিং। আচ্ছা এবার লায়ন কোনটা? লায়ন, এটা লায়ন। হ্যাঁ কেমন করে? ও হাউ করে, বাহ গুড।
এই দেখো আমার মেয়ের দুষ্টুমি দেখো কি করছে।
তোমার তো বইয়ের আর পেজ নেই, এবার আমি তোমাকে আর কোনটা দেখাবো?
কি করছো মা? কি করছো তুমি ওখানে? ও টুকি দিচ্ছ? ওই দেখো সমস্ত ঘরে দেখো এলোমেলো করছে ও, গাড়ির এই প্লাস্টিকগুলো তুলে ফেলছে। কি করছো বাবা? তোমার গাড়িতে তুমি বসছো? ওলে বাবলি। হ্যাঁ।